পূর্ব সূর্য উঠেছে রক্ত লাল রক্ত জোয়ার এসেছে জনসমুদ্রে রক্ত লাল রক্ত লাল সূর্য উঠেছে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল জোয়ার এসেছে জল সমুদ্রে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল বধন ছেড়ার হয়েছে হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল বধন ছেড়ার হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল জোয়ার এসেছে রক্তলাল রক্তলাল রক্তলা শোশনের দিন শেষ হয়ে আসে অত্যাচারীরা কাঁপে আজ ত্রাসে শোশুনের দিন শেষ হয়ে আসে রক্তে আগুন রক্তে আগুন প্রতিরোধ করে রক্তে আগুন প্রতিরোধ করে রক্তে আগুন প্রতিরোধ করে রক্তে আগুন প্রতিরোধ করে নয়া বাংলার নয়া সকাল নয়া সকাল নয়া সকাল পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত লাল রক্ত রক্ত লাল রক্ত লাল রক্ত লাল উড়াও নিশা রক্তে বাজুক প্রলয় বিশাল অর্দেরি নয় উড়াও নিশা বাজুক প্রলয় বিশাল বিদ্যুৎ গতি হোক অভিযান বিদ্যুৎ গতি হোক অভিযান বিদ্যুৎ বিদ্যুৎ ছিঁড়ে ফেল সব শত্রু জল শত্রু পূর্ব শত্রু সূর্য উঠেছে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল সেছে জনসমুধিরে রক্ত রক্তনালে রক্ত না পূর্বদি সূর্য উঠেছে রক্ত রক্তনালে রক্ত না জোয়ারে সেছে জনসমুধিরে রক্তনালে রক্ত নালে রক্ত না রক্ত নালে রক্ত রক্ত না রক্ত লাল রক্ত লাল রক্ত না রক্ত লাল রক্ত লাল রক্ত না